নমস্কার বন্ধুরা, Eternal Truth ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী। আজ আমরা জানব মানুষ মারা গেলে মুখে আগুন দেওয়া হয় কেন। মানুষ জন্ম নেয়, বাঁচে, ভালোবাসে, কাঁদে, হাসে, শেষে একদিন শরীর ছেড়ে চলে যায়। এই প্রস্থানকে আমরা বলি মৃত্যু। কিন্তু ভারতীয় দর্শন বা হিন্দু ধর্মের চোখে মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় দেহ নশ্বর, আত্মা অনন্ত। দেহটি পঞ্চভূতের তৈরি, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ। তাই যখন মানুষ মারা যায় তখন সেই দেহটিকে আবার পঞ্চভূতের মধ্যেই ফিরিয়ে দেওয়া হয়। এরই প্রতীক হল অন্ত্যেষ্টিক্রিয়া, যার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মুখাগ্নি দেওয়া বা মুখে আগুন দেওয়া। হিন্দু ধর্মগ্রন্থ যেমন গরুড় পুরাণ, অগ্নিপুরাণ, মনুস্মৃতি, গীতা ইত্যাদিতে বলা হয়েছে যে মৃত দেহকে শুদ্ধ আগুনে সমর্পণ করা উচিত, যাতে আত্মা দেহ থেকে সম্পূর্ণ মুক্তি পায়। গরুড় পুরাণে বলা আছে, যে দেহকে আগুনে অর্পণ করা হয় সেই আত্মা পুনর্জন্মের যাত্রায় নির্বিঘ্নে যেতে পারে। কারণ দেহের সঙ্গে আত্মার একটা সূক্ষ্ম বন্ধন থাকে। মৃত্যুর পরও কিছুক্ষণ আগুন সেই বন্ধন ভেঙে দেয়। একে বলা হয় শরীর থেকে আত্মা মুক্ত করা। মুখাগ্নি দেওয়া মানে হল আত্মাকে শুভ যাত্রার অনুমতি দেওয়া। যিনি মৃতের সবচেয়ে কাছের, তিনি যখন মুখে আগুন দেন তখন সেই আগুনের মধ্যে দিয়েই আত্মাকে বলা হয়, তুমি এখন মুক্ত, যাও তোমার যাত্রায়। বেদ এবং স্মৃতিশাস্ত্রে বলা আছে, পুত্রই পিতার ধারাবাহিকতা। তাই পুত্র যখন মুখে আগুন দেয় তখন সে পিতার দেহকে পুনরায় বিশ্ব প্রকৃতিতে মিশিয়ে দেয়। এটি শুধু আচার নয়, গভীর এক প্রতীক। মৃত্যুর পর মুখে আগুন দেওয়ার সময় পুরোহিত মন্ত্র পড়ে বলেন, অগ্নিরূপে তুমি দেহটিকে গ্রাস করো, আত্মাকে মুক্ত করো। এই রীতির নাম অগ্নি সংস্কার। অগ্নি হল শুদ্ধতম তত্ত্ব, যা যা ছোঁয় তা পরিশুদ্ধ হয়। তাই মৃতদেহকে আগুনে সমর্পণ করলে আত্মা পবিত্রভাবে পরলোকগামী হয়। মৃত্যুর সময় আত্মা দেহ ত্যাগ করে, কিন্তু কিছুক্ষণ পর্যন্ত সূক্ষ্মভাবে দেহের সঙ্গে যুক্ত থাকে। আগুন, শব্দ, মন্ত্র এই তিনটি শক্তি আত্মাকে বিচ্ছিন্ন করে দেয় দেহ থেকে। আগুনের শক্তি আত্মাকে ঊর্ধ্বগামী করে। জল টানে নিচের দিকে, মাটি টানে স্থিরতায়, কিন্তু আগুন টানে ঊর্ধ্বে, আকাশের দিকে। তাই আত্মাকে ঊর্ধ্বগামী করার জন্যই দেহকে আগুনে দেওয়া হয়। দেহ যখন পুড়ে যায় তখন মাটি ফেরে মাটিতে, জল বাষ্প হয়ে মেঘে মিশে যায়, বায়ু দেহ থেকে বেরিয়ে মহাবায়ুতে মিশে যায়। আগুন নিজের রূপে দেহকে ভস্মে পরিণত করে। আকাশ সেই পুরো প্রক্রিয়ার সাক্ষী থাকে। এভাবেই মানুষ আবার প্রকৃতিতে মিশে যায়। এই মিলনই পঞ্চভূত সংযোজন। এটাই হিন্দু দর্শনের মূল দর্শন, যেখান থেকে এসেছি সেখানেই ফিরছি।
মুখ হল মানুষের পরিচয়ের প্রতীক। যখন কেউ মারা যায়, তার মুখ আর কথা বলে না, হাসে না, প্রাণের প্রকাশ বন্ধ হয়ে যায়। তাই মুখে আগুন দেওয়া মানে প্রাণের সমাপ্তি ও দেহের বিদায়। এছাড়া মুখেই শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, তাই মুখে আগুন দেওয়া মানে শেষ নিঃশ্বাসের আগুনে রূপান্তর, যেন আত্মা আলোয় মিলিয়ে যেতে পারে।
আগুনে দেহ দাহ করারও কিছু বৈজ্ঞানিক কারণ আছে। রোগ প্রতিরোধ। প্রাচীন যুগে দাহ করা হতো যেন মৃতদেহ থেকে কোনো সংক্রমণ ছড়াতে না পারে। আগুন সমস্ত ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে দেয়। পরিবেশগত ভারসাম্য। দেহ পচে গেলে দুর্গন্ধ ও জীবাণু সৃষ্টি হয়। আগুনে দাহ করলে শরীর ভস্ম হয়ে মাটিতে মিশে যায়, প্রকৃতিতে ফিরে যায়। মনস্তাত্ত্বিক কারণ। পরিজনদের জন্য এটি এক বিচ্ছেদ গ্রহণের প্রক্রিয়া। যখন আগুন জ্বলে, মানুষ বোঝে যে এখন সে সত্যিই চলে গেছে। এতে শোক ধীরে ধীরে গ্রহণযোগ্য হয়। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর দেহকে দক্ষিণ মুখ করে শোয়ানো হয়, মুখে তুলসী পাতা ও গঙ্গাজল দেওয়া হয়, তারপর মুখে আগুন দেওয়া হয়। এই সময় পুরোহিত বলেন, অগ্নির মাধ্যমে তুমি এখন পরমলোকগামী হও, তোমার সমস্ত পাপ আগুনে দহিত হোক। এই অগ্নিকে বলা হয় যমদূত নিধনকারী অগ্নি। অর্থাৎ এই আগুন আত্মাকে যন্ত্রণা থেকে মুক্তি দেয়। পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, দক্ষিণ ভারত সর্বত্র রীতির কিছু পার্থক্য আছে, কিন্তু মূল ভাব এক। পশ্চিমবঙ্গে সাধারণত গঙ্গার ঘাটে বা শ্মশানে মুখে আগুন দেওয়া হয়। কিছু অঞ্চলে মুখে নয়, বুকের কাছে বা কপালে আগুন দেওয়া হয়। কোথাও গৃহস্থ আগুন বা যজ্ঞের আগুন ব্যবহার হয়। তবে প্রতিটি রীতির মূল কথাটি এক, দেহকে আগুনে সমর্পণ করে আত্মাকে মুক্ত করা। আজকের যুগে অনেকেই বিদ্যুৎ চালিত দাহঘরে দেহদাহ করেন, কিন্তু মুখে আগুন দেওয়ার প্রতীকী রীতি আজও অপরিবর্তিত। কারণ এটা শুধু ধর্মীয় নয়, মানসিক ও আধ্যাত্মিক প্রক্রিয়াও। আধুনিক মানুষ হয়তো বিজ্ঞানের ব্যাখ্যা খোঁজে, কিন্তু যখন আগুনে মুখাগ্নি দেওয়া হয় তখন মনেও এক অদ্ভুত শান্তি আসে, একটা শেষ বিদায়, একটা চূড়ান্ত মুক্তি। উপনিষদে বলা আছে, যথা দেহং তবা আত্মানা গচ্ছতি, অর্থাৎ দেহ যায়, আত্মা যায় না। অতএব মুখে আগুন দেওয়া মানে আত্মাকে পোড়ানো নয়, বরং দেহ থেকে আত্মাকে মুক্ত করা। অগ্নি সেই সেতু যার মাধ্যমে মানুষ মৃত্যু থেকে অমৃতের দিকে যায়।
গরুড় পুরাণ অনুযায়ী আত্মা মৃত্যুর পর তেরো দিন ধরে যাত্রা করে যমপুরীর দিকে। মুখে আগুন দেওয়ার সময় বলা হয়, তুমি আলোকের পথে যাও। আগুন সেই আলোর প্রতীক যা আত্মাকে পথ দেখায়। এই কারণেই মুখাগ্নির সময় পরিবারের সবাই বলে, রাম নাম সত্য হ্যায়, অর্থাৎ এই পৃথিবীতে যা সত্য তা হল ঈশ্বরের নাম, আর মৃত্যুই সেই চিরসত্যের দ্বার। প্রাচীনকালে সামাজিক নিয়ম ছিল, নারীরা সাধারণত মুখাগ্নি দিতেন না, কারণ তা পুত্রের ধর্ম বলে মনে করা হতো। তবে বর্তমানে এই ধারণা বদলেছে। এখন কন্যা বা স্ত্রীও মুখাগ্নি দিতে পারেন, কারণ মূল উদ্দেশ্য হল আত্মার শান্তি, লিঙ্গ নয়। অগ্নি সৃষ্টি করে, আবার বিনাশও করে। যখন দেহ আগুনে বিলীন হয়, তখন প্রকৃতি এক চক্র সম্পূর্ণ করে: জন্ম, জীবন, মৃত্যু, পুনর্জন্ম। মুখে আগুন দেওয়া হল সেই চক্রের শেষ ধাপ, যেখানে আগুন দেহকে ধ্বংস করে, কিন্তু আত্মাকে নতুন জন্মের জন্য প্রস্তুত করে। যখন মুখে আগুন দেওয়া হয়, তখন আত্মা পিতৃলোকের পথে যাত্রা করে। এরপর শ্রাদ্ধ ও তেরো দিনব্যাপী ক্রিয়াকর্ম হয়, যাতে আত্মা সম্পূর্ণ শান্তি পায়। অর্থাৎ মুখে আগুন দেওয়া হল প্রথম ধাপ, আর শ্রাদ্ধ হল শেষ ধাপ আত্মার মুক্তির। মুখে আগুন দেওয়া মানে আত্মাকে মুক্ত করা, দেহকে পঞ্চভূতের কাজে ফিরিয়ে দেওয়া, আত্মাকে আলো ও পথ দেখানো, পরিবারকে মৃত্যুর বাস্তবতা স্বীকার করতে সাহায্য করা। হিন্দু ধর্মে তাই বলা হয়, অগ্নিতে দেহ, কিন্তু আত্মাতে আলো। মানুষ মারা গেলে মুখে আগুন দেওয়া শুধু এক ধর্মীয় আচার নয়, এ এক গভীর দার্শনিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক প্রক্রিয়া। এটা শেখায় জীবন ও মৃত্যু আলাদা কিছু নয়, দুই প্রকৃতির এক অনন্ত চক্র। যে দেহ মাটি, জল, আগুন, বায়ু, আকাশ থেকে এসেছে, সেই দেহ একদিন আগুনে মিলিয়ে গিয়ে আবার ফিরে যায় প্রকৃতির কোলে। আর আত্মা, সে তো অমর, এক শরীর থেকে আরেক শরীরে যাত্রা করে, যতক্ষণ না মুক্তি পায়, যতক্ষণ না আলোর সঙ্গে এক হয়ে যায়। অগ্নিরূপে শুদ্ধ হও, আত্মা আলোর পথে যাও। রাম নাম সত্য হ্যায়। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্যে ধন্যবাদ।